আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে পরীক্ষার্থীদের মধ্যে বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। দু হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী যারা আছেন, আগামী বাইশ তারিখ থেকে আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় তেরো তারিখ বিকাল চারটায় কিন্তু প্রবেশপত্র তাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। এটা আপনাদের কাজ নয়, এটা যারা কলেজ কর্তৃপক্ষ আছে তাদের কাজ। তাদের কাছ থেকে আপনারা পরীক্ষার্থী যারা আছেন তারা সকলেই যোগাযোগ করে নিয়ে নেবেন। এখান থেকে দুই তিন দিন পর, অর্থাৎ বৃহস্পতিবার অথবা রবিবার সোমবার নাগাদ আপনারা কলেজে যোগাযোগ করলেই আপনাদের প্রবেশপত্র দিয়ে দিয়ে দেওয়া হবে। আর যদি কোনো বৈধ শিক্ষার্থীর প্রবেশপত্র পাওয়া না যায় অথবা কোনো রকম ভুল ত্রুটি হয়, তাহলে আগামী বিশ তারিখের মধ্যে কলেজে যোগাযোগ করে আবার আবেদন করতে হবে, সংশোধন করে নিতে হবে, না হলে কিন্তু পরীক্ষায় বসতে দেবে না। তো এখানে যে যেসবগুলো বিবরণ দেওয়া আছে সবগুলোই কলেজের কাজ, এখানে আপনার কোনো কাজ নাই। আপনি শুধুমাত্র দুই তিন দিন পর কলেজ থেকে আপনার নিজ নিজ পরীক্ষার্থীর প্রবেশপত্র ডাউনলোড নিয়ে নেবেন। এখানে অনেকের প্রশ্ন থাকে যে প্রবেশপত্র নিতে কোনো টাকা পয়সা লাগবে কিনা। সরকারি কলেজে টাকা পয়সা নেয় না, তবে প্রিন্টের জন্য দশ থেকে বিশ টাকা নিতে পারে। বেসরকারি কলেজে একটু বিশ পঞ্চাশ টাকা হয়তো নিতে পারে, তবে এই ধরনের কোনো টাকা নেওয়ার কোনো সিস্টেম নাই, তবুও আপনারা নিয়ে নেবেন। আর প্রবেশপত্র নিতে হলে অবশ্যই আপনার প্রবেশপত্র নেওয়ার জন্য সঙ্গে করে অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যাবেন। রেজিস্ট্রেশন কার্ড না নিয়ে গেলে কিন্তু দেবে না। তো সবাই নিজ নিজ দায়িত্বে এগুলো করে নেবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলে অবশ্যই যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।